এই জন্য হয়তো নিউজিল্যান্ড ক্রিকেটারদের ভদ্রলোক বলা হয়ে থাকে। জয়ের পরেও শান্তদের মান সম্মান বাঁচালেন। জয়ের পরে বাংলাদেশকে নিয়ে যা বলেছিলেন ব্রেসওয়েল, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চ্যাম্পিয়ন ট্রফির আজকের ম্যাচটা ছিল বাংলাদেশের জন্য মহা গুরুত্বপূর্ণ ম্যাচ। হারলেই বিদায়, জিতলেই সেমিফাইনালের আশা বেঁচে থাকবে টাইগারদের। ব্যাটিং বিপর্যয়ের দিনে নিউজিল্যান্ডকে দুইশো সাঁইত্রিশ রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দিয়েছিল বাংলাদেশ। শুরুতেই অ্যাগ্রেসিভ অ্যাটাকিং বোলিং করলেন নাহিদ রানা, তাসকিন আহমেদ। পঁচাত্তর রানে তিন উইকেট তুলে নিয়েছিল নিউজিল্যান্ডের। সেইখান থেকে অনবদ্য ব্যাটিং ব্যর্থতার গল্প পাল্টে দিলেন টম লাথাম। এই দুই ব্যাটার রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালিয়েছেন। রাচিন্দ্রা রাবিন্দা অবশ্য তুলে নিয়েছিলেন সেঞ্চুরির দেখা। মূলত রাচিন্দ্রা রাবিন্দার একশো বারো রান এবং টম লাথামের পঞ্চান্ন রানের ইনিংসে ভর করে বাংলাদেশকে পাঁচ উইকেটের বড় ব্যবধানে হারিয়েছে নিউজিল্যান্ড। তবে এদিন ক্যাচ ফেলে দিয়েছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ, নাজমুল হোসেন শান্ত করেছিলেন রান আউট মিস। তবুও বাংলাদেশের জয়ের পরে বাংলাদেশকে প্রশংসায় ভাসিয়েছেন নিউজিল্যান্ডের ম্যান অব the match নির্বাচিত হওয়া ব্রেসওয়েল। তিনি বলেন, শান্তরা আজকে অনবদ্য ফাইটিং করেছে। বাংলাদেশ যদি আর কিছু রান করতে পারত তবে আমাদের তাদের বিপক্ষে জয়টা হতো কঠিন। জয়ের পরও বাংলাদেশকে ঠিক এমনটাই প্রশংসায় ভাসিয়েছেন ব্রেসওয়েল।